টাঙ্গাইলের ঘাটাইলে বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে লক্ষিন্দর ইউনিয়নের বাঘাড়া গ্রামের পঙ্গু অসহায় মোহাম্মদ আজিজ মুন্সিকে চলাচলের জন্য একটি হুইল চেয়ার প্রদান করা হয়। সোমবার চব্বিশে জুন সন্ধ্যায় উপজেলা আওয়ামী লীগ কার্যালয়ে উপজেলা আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম লেবু হুইল চেয়ার প্রদান করেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সরকারি জিবিজি বিশ্ববিদ্যালয় কলেজের সাবেক ভিপি সাইদুর রহমান লিপু, যুগ্ম সাধারণ সম্পাদক সরোয়ার আলম রুবেল, পৌরসভার সাবেক কাউন্সিলর ও ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি কাজী জাহাঙ্গীর, ছাত্রলীগ নেতা আবিদ হাসান প্রমুখ। হুইল চেয়ার পেয়ে খুশিতে আত্মহারা পঙ্গু আজিজ মুন্সি বলেন,
আমার নাম আজিজ মুন্সি, বাড়ি বাগারা। আমি নেবু ভাই, শহীদুল নেবু ভাইয়ের কাছে আসছি। আমার একটা হুইল চেয়ারের জন্য আসছে। আমি খুব অসহায় মানুষ, গরিব মানুষ। এই হুইল চেয়ার আমার খুব উপকার হবো আর কি। আমার দুই একটা ঠ্যাং পঙ্গু, এই এই কারণে আমি এই নেতাজির কাছে আসছি। আল্লাহ আমার নেতাজির কাছে আনাইছে, নেতাজি আমার হুইল চেয়ার দিচ্ছেও। আল্লাহর মধ্যে নেতাজির জন্য আমি দোয়া করি। আমার বাচ্চা কাচ্চা তিনজন, তার মধ্যে থেকে আরো ব্যাগে মিলে পনেরো জন খাওয়াইয়া। আমার সংসারটা অসহায়, হ্যাঁ, আমি অসহায়।